বলো যে ঘটনাটা কি হয়েছে?
ঘটনা কি হয়েছে?
আচ্ছা, আজকে ওই রশিকপুরে গত একটা 1:30 নাগাদ টোটো আর হচ্ছে ম্যাজিকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। হওয়ার ফলে দুজনে ম্যাজিকটা পড়ে যায় নয়নজলিতে, আর টোটোটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রোডের সাইডে পড়ে যায়। তো এই অবস্থাতে আছে, এখনও প্রশাসনের ব্যবস্থা নেওয়ার জন্য কেউ আসেনি, পুলিশ প্রশাসন আসেনি। তো এই হচ্ছে এখন এভাবে পড়ে আছে। আর লোকের ক্ষত বিক্ষত বলতে আমরা আসার আগে দেখে রেখে গেছি, লোকজন মানে হসপিটাল নিয়ে গেছে, আমরা দেখতে পারিনি। প্যাসেঞ্জার দুজনের মুখোমুখি সংঘর্ষ হয়ে এই টোটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, টোটো পড়ে আছে রাস্তাতে। আর
কেউ হাতে ধরে কি আর হবে? এক হাতে হাতে।
<laughs>